নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghare আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো আচারি আলুর দমের recipe. খেতে ভীষণই টেস্টি হয়। আজকের এই recipe টা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর আমার নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলে প্রথম এসেছেন, আজকের এই recipe টা দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন বানিয়ে দেখাচ্ছি আচারি আলুর দমের recipe. আজকে বানিয়ে দেখাবো আচারি আলুর দম। তার জন্য এখানে আলু নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম, ছোট আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। একটা টমেটো কুচি, দু তিনটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, সর্ষের তেল চার টেবিল চামচ, আদার পেস্ট এক স্পুন, এখানে আমচুর পাউডার নিয়েছি এক স্পুন, সামান্য পরিমাণ হিং নিয়েছি, নিয়ে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো এক স্পুন করে, টক দই জল ঝরিয়ে রেখেছি এক টেবিল চামচ। আচারি মশলার জন্য এখানে যে মশলা নিয়েছি আমি, মশলাটা বানিয়ে নেওয়ার জন্য নিয়েছি মেথি আর সর্ষে হাফ স্পুন, আর এখানে ধনে জিরে আর মৌরি নিয়েছি এক স্পুন করে, তিনটে শুকনো লঙ্কা নিয়েছি। ফোড়নের জন্য আলাদা একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ কালো জিরে, সামান্য পরিমাণ সর্ষে আর একটু সাদা জিরে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি চিনি আর নুন, স্বাদ মতো ব্যবহার করব। প্রথমেই কড়াইয়ের মধ্যে মশলাটা দিয়ে ভেজে নিচ্ছি। শুকনো কড়াইয়ের মধ্যে মশলাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর মশলাটাকে গুঁড়ো করে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি। এখন মশলাটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপর গুঁড়ো করে নেব। এখন কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু ভেজে নেওয়ার জন্য তেলটাকে ভালো করে কড়াইয়ের চারপাশে ঘুরিয়ে নিলাম। এখন আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলো কড়াইয়ের মধ্যে কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে বাকি তেলটা দিয়ে দিচ্ছি আর এর সাথে ফোড়নটাও দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হিং।
একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটোর টুকরো আর কাঁচা লঙ্কা। এখন একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। টমেটো আর কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আদার পেস্ট দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন একটু সামান্য পরিমাণ জল মিশিয়ে মশলাটাকে কষাতে হবে। সামান্য জল মিশিয়ে একটু নেড়েচেড়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এখন মশলাটাকে একটু নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ একটু নেড়েচেড়েও নিতে হবে। কিছুক্ষণ আলুটাকে ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা একটু হালকা ফেটিয়ে নিলাম আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিলাম। আচারি আলু বানানোর জন্য এই ভাজা মশলাটাই মেন, তাই ওটা আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আচারে দেওয়ার জন্য এই মশলাটাই ব্যবহার করা হয়, এটা দিলে খেতে ভালো লাগে, বেশ সুন্দর টেস্ট আসে। এখন টক দইটা দিয়ে নেড়েচেড়ে নেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি মশলাটা, যেটা আমি বানিয়ে নিয়েছি। এখন খুব ভালো করে আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণ জল মিশিয়ে নেব। আলু আগে থেকেই সিদ্ধ করা ছিল, তাই আলু সিদ্ধ হওয়ার আর বাকি নেই, বা সেই মতো আমি জলও মেশাচ্ছি না। জাস্ট তিন চার মিনিট একটু রান্না করে নিলেই হবে। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। এখন একটু আরও একবার নেড়ে চেড়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর আমচুর পাউডার মিশিয়ে দিচ্ছি। খেতে ভীষণই ইয়ামি হবে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাস অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আচারি আলুর দমের recipe.